চতুর্থ নাম্বার ছাত্র এলাকাবাসী, এই মাদ্রাসা সংশ্লিষ্ট যারা আশেপাশে আছেন তারাও এই মাদ্রাসার উসিলায় এই মাদ্রাসা আসা যাওয়া করবে, এরপরে নিজের জীবনকে পরিবর্তন করবে। এটা মাদ্রাসাকে উসিলা করে পুরা এলাকাতে হেদায়েতের হাওয়া চালু হয়। এজন্য এই মাদ্রাসার সাথে যে যেভাবে সম্পৃক্ত চার প্রকার ছাত্র কেউ না কেউ চার ছাত্রের মধ্যে থাকবে। আমরা যে আজকে দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ শিক্ষকতার জীবন আমাদের, এখনও আমরা আমাদের শায়েখ, আমাদের পীর যিনি, ওনাদের কাছে আমার চিঠি আছে, হযরত আগের মতো জমাতের অংশগ্রহণটা কমে যাচ্ছে, আগের মতো দৈনিক তেলাওয়াত কমে যাচ্ছে। আমিও আমার পীর সাহেবের কাছে লিখি। কেন লিখি? আমি শিক্ষক, আমিও ছাত্র, আমার আমলি জিন্দিগি পরিবর্তন। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে এইভাবে এটা মাদ্রাসার সাথে সম্পৃক্ত করছেন হেদায়েত দেওয়ার জন্য। দুনিয়ার জিন্দিগি অল্প কয়েকদিনের, কিন্তু আমার বাসার থেকে ছেলেগুলো আসলেই মা বাবা আমাদের কাছে অভিযোগ দেয়, হুজুর ছাত্রকে বুঝাই দেন, বাসায় গেলে নামাজ পড়ে না, সারাদিন মোবাইল দেখে। তো আপনি বাসার মধ্যে যদি সেই পরিবেশ কায়েম না করেন, আপনি আপনার ঘরের পুরুষ ছেলেরা যদি আজানের সাথে সাথে মসজিদে না যায়, আপনার ঘরের মহিলারা যদি আজানের সাথে সাথে যায় নামাজে না ওঠে, এটা তো একটা ঘরের মহিলাদের নামাজই কিনা, গুরুত্বের সাথে নামাজ, এটার পরিচয় কি? পুরুষরা যাবে আজানের সাথে সাথে মসজিদে, জমাত ছাড়া নামাজ পড়া পুরুষদের জন্য কবিরা গুনাহ, আর মহিলারা আজানের আজানের সাথে সাথে যায় নামাজে, সব কাজ শেষ। আজকেও যারা মহিলারা এখানে আসছেন, আমি ব্যথিত মনে এটা বলে, অনেকের চেহারা খোলা, অনেকেই এমনভাবে চলাফেরা করতেছেন এখানে, আপনি মাদ্রাসার পরিবেশে আসছেন বলে আপনার আচরণ দ্বারা বোঝা যায় না। এটা বেদনাদায়ক, এটা দুঃখজনক। মাদ্রাসা কর্তৃপক্ষ আপনাদেরকে আলাদাভাবে ব্যবস্থা করছে, তাও আপনাদের চাল চলন একজন ইসলামী নারীর মতো হইতে হবে। ইসলামের নারীদের প্রধান ভূষণ পর্দা, এবং পর্দা মানে বোরকা নয়, পর্দা মানে শরীয়ত যাকে দেখতে অনুমতি দিচ্ছে তার সাথে দেখা কথাবার্তা বলা, যার সাথে কথাবার্তা বলা, যাকে দেখা দেওয়া শরীয়ত অনুমতি দেয় নাই, এদের থেকে নিজের চোখ বিরত রাখা। আমার কোনো শরীরের অংশ, আমার চেহারার কোনো অংশ কোনো পুরুষ দেখবে, এর থেকে বড়, এটাও তো আল্লাহ রসুল এ হাদিসে জিনা বলছেন, চোখের জিনা বেপর দিকে দৃষ্টি, হাতের জিনা স্পর্শ। আপনি মহিলা, আপনি অটোতে, সিএনজিতে, বাসে, আপনার পাশে মহিলা পুরুষ কেন বসবে? আপনি পুরুষ, আপনার পাশে কেন বসতে হবে? আপনি প্রয়োজনে পাশের সিটটার টাকা দিয়ে দেন ভাড়া, তারপরও আপনি কোনো পুরুষের সাথে বসতে পারেন না। পুরুষের সাথে মহিলার স্পর্শ এটা অবশ্যই কবিরা গুনাহ। এটা চাই সিএনজিতে হোক, চাই অটোতে হোক, আপনি জিন্দিগিকে পরিবর্তন করেন। পর্দা যাদের সাথে দেখা দেওয়া জায়েজ তাদের সাথে ঘরে দেখা দিয়েন না, তাদের সাথে আপনি ওইভাবে ব্যবস্থা করেন, আপনার জন্য সহজ হয়ে যাবে। আমরা আমাদের ঘরে আমি একমাত্র আলেম, আমার অন্য অন্য ভাইদের একই ঘর একসাথে তো থাকি আমরা, কেউ চেহারা তো কেউ দেখি না, এটা তো সম্ভব। পর্দা সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরুষের জন্য এবং নারীর জন্য। পুরুষ তার চেহারাকে কখনোই কোনো নারীর দিকে মোবাইলে হোক রাস্তাঘাটে হোক, আল্লাহ রসুল এটাকে জিনা বলছেন, চোখের জিনা। আল্লাহ তাআলা আমাদেরকে এ কথাগুলোর উপর আমল করে চলার তৌফিক নসিব করেন। যে প্রতিষ্ঠানে আমরা আজকে বসে আছি, আমার আমাদের ছাত্রই আমার মাওলানা মনির সাহেব এবং আমি, আমাদের অত্যন্ত প্রিয় ছাত্র মাওলানা এই ইমাম ইমাম হোসেন, অত্যন্ত প্রিয় ছাত্র, ছাত্র জমানা থেকে সে মেধাবী ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার দ্বারা অনেক বড় কাজ দিচ্ছেন কোটবাড়ি এলাকাতে। এত বড় প্রতিষ্ঠান আল্লাহ তাআলা তার দ্বারা করিয়েছেন। আমাদের আপনাদের সকলের দায়িত্ব এটাকে সহযোগিতা করে আরও আগিয়ে নিয়ে যাওয়া। এই জন্য বছরের শেষ প্রান্তে অনুষ্ঠানে আমি সমস্ত অভিভাবকদের কাছে অনুরোধ করব যে এই প্রতিষ্ঠানের আজকের এত ছাত্র, কোনো প্রচারের দরকার পড়ে না যদি প্রত্যেক অভিভাবক আমরা প্রচারণার কাজ করি। আমরা প্রত্যেক অভিভাবক এ নিয়ত করি যে আমি কমপক্ষে একজন অভিভাবক তিনজন ছাত্র আনবো আগামী নতুন বর্ষে, যাতে এই প্রতিষ্ঠান অর্থের কোনো সমস্যা না পড়ে এবং অর্থের কারণে ব্যবস্থাপনায় কোনো সমস্যা না হয়। আমি আমার একটা সন্তানকে বাইরে যারা দেখেন পাঁচ হাজার দশ হাজার টাকা টিউশন ফি দিই কেন, আমার ছেলেটার কোনো ঘাটতি যেন না হয়। এখানেও আমরা ছাত্র যত বেশি দিব এতই ব্যবস্থাপনা সুন্দর হবে। আর এই প্রতিষ্ঠানের দিকে আপনারা খেয়াল রাখবেন, এই প্রতিষ্ঠানে কিভাবে ছাত্র বাড়তে পারে, এই জানুয়ারিতে যেন আজকে যে ছাত্র আছে এর থেকে অনেক বেশি ছাত্র আসতে পারে, আপনারা সেই প্রচারণার কাজ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।